Hello everyone, Dipok's Learning YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Summary lekar niyom। তো Summary অনেকেই অনেকভাবে লিখে, অনেকেই দেখা যায় যে মুখস্থ করে নিয়ে যায় তো লিখে। তো এখানে অনেকে অনেক কঠিনভাবে লিখে পড়ে গিয়ে পরীক্ষার হলে সেটা ভুলে যায়। তো আমরা Summary lekar niyom সম্বন্ধে এখন জানবো। তো Summary লেখার প্রথম ক্ষেত্রেই আমরা এখানে সামারিটা লিখে নিব। লেখার পর আমরা প্রথমত লিখব যে যে প্যাসেজটা দেওয়া আছে সেই প্যাসেজের নাম। সো এখানে দেওয়া আছে যে this passage has been written about, যে প্যাসেজ সেই প্যাসেজ সম্পর্কে যদি বঙ্গবন্ধু আসে, মাদার তেরেসা আসে, কাজী নজরুল ইসলাম এর নামে আসে, তো তাদের যেমন বিভিন্ন মহৎ ব্যক্তির নাম আছে, তো তাদের নাম এই জায়গা দিতে পারি। তারপর এটা দেওয়ার মানে কি? এটা দেওয়ার মানে হচ্ছে যে শিক্ষকের কাছে আমরা এমনভাবে বিষয়টা উপস্থাপন করব যাতে শিক্ষকরা ভাবে যে আমরা সুন্দর করে লিখতে পেরেছি, যাতে আমরা ভালো একটা মার্ক ক্যারি করতে পারি। সো এই সেন্টেন্সটা দেওয়ার পর আমরা যা করব, তারপর হি অথবা she was one of the most talented person in Bangladesh. তো এখানে হি অথবা শি দেওয়ার কারণ কি? হি অথবা শি দেওয়ার কারণ হচ্ছে যদি মহিলা থাকে তাহলে শি, যদি পুরুষ থাকে তাহলে হি। এখানে দেওয়া আছে হি অথবা শি, এখানে যদি মহিলা থাকে তাহলে শি, আর যদি পুরুষ থাকে হি। ওয়াজ বর্ন, তার জন্মসাল, প্যাসেজের মধ্যে তার জন্মসালটা দেওয়া থাকবে, তখন সেই জন্মসালটা বসাই দিলেই হবে। তারপর হি অথবা শি, আগে বলেছিলাম যদি মহিলা হয় তাহলে শি, আর যদি পুরুষ হয় he. Took his all educational degree successfully, যদি সে কোনো ডিগ্রি সফলভাবে সম্পন্ন করে তাহলে আপনারা এই সেন্টেন্সটি দিতে পারেন যে he took his all educational degree successfully. তারপর এখানে প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ দুইটি অথবা তিনটি সেন্টেন্স। সো আমরা প্যাসেজ থেকে দেখব যে দুইটা বা তিনটা গুরুত্বপূর্ণ সেন্টেন্স। সো তারপরে সেখানে লিখে নিব। লেখার পর আমরা নিচেতে লিখব হি অথবা she got পদক বা পুরস্কার। যদি আমরা কোনো পদক বা পুরস্কার পেয়ে থাকি তবে আমরা এখানে পুরস্কারের নাম লিখতে পারি, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন পুরস্কার পেয়েছিলেন, নোবেল পুরস্কার, আরও অনেক। যদি কোনো পুরস্কারের কথা উল্লেখ থাকে, তাহলে আমরা এই সেন্টেন্সটি দিতে পারবো, ঠিক আছে? তারপর এখানে শি অথবা he died in মৃত্যুসাল। তারপর এখানে কি তার মৃত্যু সালটা বসানো লাগবে। তারপর in finally I can say that he অথবা she will stay that alive in our mind for this memorable activities. এটার অর্থ হচ্ছে তার এই কর্মকাণ্ডের জন্য, আমরা বলতে পারি যে তার এই কর্মকাণ্ডের জন্য তিনি আমাদের মাঝে স্মরণীয় হয়ে থাকবেন। আশা করি এইভাবে যদি আমরা সামারিটি লিখে দিই, তাহলে পরীক্ষায় ফুল নম্বর ক্যারি করা সম্ভব।
সো বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখো, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে।